গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাচ্ছি প্যানকেক, তো যেটা বাড়ির সকলেই পছন্দ করে। তার জন্য একটা ডিম ফাটিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা যে যেরকম মিষ্টি খায়, তো আমরা খুব বেশি মিষ্টি খাই না, তো সেই হিসেবে আমি দিয়ে দিচ্ছি এখানে। তো তোমরা যদি অনেকটাই মিষ্টি পছন্দ করো তাহলে একটু বাড়িয়ে দিতে পারো। তো এবারে দুটোকে ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়েছি, তার মধ্যে দিয়েছি অ্যাপেলকে খোলাটা ছাড়িয়ে তো পেস্ট করে দিয়েছি। তো আপেলের খোলাটা ছাড়িয়ে পেস্ট করে দিয়েছি, তার কারণ খেতে ভালো হবে। তো অনেকবার বানিয়েছি কলা দিয়ে, তো অ্যাপেল দিয়ে কখনো বানানো হয়নি, এই প্রথম। তো তারপর দেখো দিয়ে দিয়েছি ব্যালেন্স হওয়ার মতো নুন, যাতে ব্যালেন্সটা হয় তার জন্য সামান্য নুন দিয়েছি। আর দিয়েছি ভ্যানিলা এসেন্স, যেটা ছাড়া প্যানকেক অসম্পূর্ণ, যেটা ছাড়া চলবেই না। তো তারপরে ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাকে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে খানিকটা ময়দা দিয়ে দিচ্ছি। তো যেহেতু একসাথে দিলে না সেটা ডলা পাকিয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে ময়দাটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে আমুল দুধ, 2 থেকে 3 চামচের মতন। আমুল দুধটা দিলে আরও ভালো টেস্ট আসে। তো আমি দুটোই দিয়েছি, লিকুইড দুধও দিয়েছি আর আমুল দুধও দিয়েছি। আর যেটা দিলাম সেটা হচ্ছে সাদা তেল। তো এখানে বাটারও গলিয়ে, মানে ভালো করে গরমে গলিয়ে দেওয়া চলে। তো আমি এখানে আজকে যেহেতু বাটার নেই, তো সেহেতু আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো কাঠবাদাম কিছুটা ছিল ভেজানো, তো আমি ভাবলাম তাহলে একটু গ্রেট করে দেওয়া যাক। তো তার জন্য এখানে আমি কিছুটা বাদাম গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যতটা ফেটানো ভালো হবে তত তোমার প্যানকেকগুলো খুব সুন্দর খেতে হবে। তো আমি এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক সসপ্যান বসিয়ে দিয়েছি। তো একটা একটা করে আমি প্যানকেক এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটু বড় বড়ই করছি, যেহেতু ননস্টিকটা বড় সেজন্য দুবারই হয়ে যাবে। তো একটু বড় বড় সাইজ করেই আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা কে কে প্যানকেক খেতে ভালোবাসো তো অবশ্যই জানিও। তো আমার তো খুবই ভালো লাগে, আর মাঝে মধ্যে একটু চেঞ্জ চেঞ্জ করে খেতে বা রান্না করতে তো আমার খুবই ভালো লাগে। বিশেষ করে কাউকে বাড়ির সকলকে ভালোবেসে খাওয়াতে সেটাও তো আরও সাধারণ লাগে। যেন মনে হয় নিজে না খেয়ে শান্তি হয়, তো কাউকে খাইয়ে যদি আবার যদি সেটা ভালো হয় তাহলে তো মনটাই ভরে যায়, তো রান্না করার এনার্জিটাও বেড়ে যায়, তাই না? তো দেখো প্যানকেকগুলো আমি এখানে উল্টে দিয়েছি, একটা একটা করে করে উল্টে দিয়েছি। তো আর কিছুটা আছে, এগুলো তুলে তারপরে দিয়ে দেবো। তো দেখো আমার এটা একটু পুড়ে গেছে, এগুলো ঠিকই আছে।
তো সোনামা ওখানে ডাকছিল, তা তার জন্য আমার একটু মানে ওর দিকে দেখতে গিয়ে ওখানে পুড়ে গেছে। তো যাই হোক, তো ওটাও হতেই থাকে। তো রান্না করতে গেলে একটু আধটু ভুল তো হয়েই থাকে, সেটা না কিছু ব্যাপার না। তো তারপর দেখো আমরা জলখাবারও খেয়ে নিয়েছি। আর যেটা করছি সেটা হচ্ছে দুপুরে রান্না। তো আজকে হবে বড়া আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। তার জন্য এখানে আলুটা বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম, তো সেটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো দেখো এই যে ভেজে রেখে দিয়েছি। তো তারপর যেটা করছি মশলা, আলুর মধ্যে যেরকম আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে হবে বড়া আলুর ঝোল ঝোল তরকারি, আর হবে ভাত তো আছেই, ডিম সিদ্ধ। সোনা মায়ের জন্য একটু আবার খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ওর জন্য। তো যেহেতু ঝাল খেতে পারে না, তার জন্য ওর জন্য আলাদা করে বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো আমি এখানে জল দিয়ে দিচ্ছি, আর এটা আস্তে আস্তে হোক, তার মধ্যে আমি চাপা দিয়ে দেবো। তো দুদিকে রান্না করলে মানে দুটো দুদিকে, এদিকে হয়তো তরকারি বসালাম, এদিকে ডিম সিদ্ধ, তো এইভাবে রান্না করলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মনে হয় জোগাড় করা থাকলে রান্নার পদ্ধতিটা অনেকটা সহজ হয়ে যায়। তো জোগাড়টা অনেকটা সময় মানে মেন ধরতে গেলে। তো শাশুড়ি মা জোগাড় করে রেখে দিয়েছিল, আমি শুধু রান্নাটা বসিয়েছি। তো যাই হোক, তারপর দেখো গরম মশলা, ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বাস নামিয়ে নিয়েছি। এটা ছিল দুপুরবেলা। তো হঠাৎ একটু ফল খেতে ইচ্ছা করছে, যেহেতু ফ্রিজে ছিল অ্যাপেল আর ছিল পেয়ারা, তো সেই জন্য আমি ভাবলাম একটু কেটে নিই, তো সবাই মিলে খাওয়া যাবে। তো এই অ্যাপেলটা মানে সরি মানে পেয়ারাটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে একটু নুন ছড়িয়ে। তার জন্য আমি এখানে নুনটা ছড়িয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।